হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome to JM Computer Fair. আজকে নতুন আরও একটা মডেল নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে যে মডেলটি নিয়ে কথা বলবো, আমার কাছে মনে হয় বাংলাদেশে এটা টোটালি নতুন একটা মডেল। তো আজকে যে মডেল নিয়ে কথা বলছি তা হচ্ছে HP 835 G7, totally box condition. আমি একটু ক্লোজ দেখাচ্ছি, আপনারা দেখেন। টোটালি হচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশন, ঠিক আছে? টোটালি হচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশন। কতটুকু বোঝা যায় আমি জানি না, তবে ল্যাপটপটা টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই ল্যাপটপটির মডেল হচ্ছে HP EliteBook 835 G7, Ryzen 5-এর 4500U, 16 GB RAM এবং 256 GB SSD। এটা কিবোর্ডে লাইট হবে, আপনার ফিঙ্গারপ্রিন্ট হয়ে যাবে এবং টোটালি সবচেয়ে বড় বিষয় হচ্ছে টোটালি ব্র্যান্ড নিউ। আপনি যদি কাউকে এটা গিফট করেন এবং টোটালি ব্র্যান্ড নিউ বলে দিয়ে দেন, দিতে পারবেন। যেহেতু এটা রাইজেনের 4500 4600 you, Ryzen 5 4650U, যা রাইজেন হওয়াতে এটা স্পেশাল গুণটা হচ্ছে তা হচ্ছে আপনার এটা কোর হবে 6। আর যদি এটা হতো আপনার ইন্টেলের 10 জেনারেশন বা 11 জেনারেশন, তাহলে কোর হতো 4। তো রাইজেন মানুষ কেন ব্যবহার করে? রাইজেন হচ্ছে একটা হেভি একটা ওয়েট মেশিন। কেউ যদি চায় গেমস খেলবে বা আপনার হার্ডলি কোনো কাজ করবে, তারা রাইজেনটা চয়েস লিস্টে রাখে। ধরে নেন এটা হচ্ছে আপনার রাইজেন 5-এর 4600U, যা হচ্ছে ইন্টেলের সাথে যদি কম্পেয়ার করেন তাহলে ইন্টেলের 10 জেনারেশন আর রাইজেন 5 4500 বা 4600 ইউ যেটা, এটা হচ্ছে আপনার 10 জেনারেশন, ঠিক আছে? আর মেমোরি আছে হচ্ছে আপনার 16 জিবি র্যাম, 16 জিবি র্যাম আছে এবং তাও হচ্ছে কত, 3200 বাসের র্যাম। তাহলে আপনি যদি চান 16 16 32 করবেন, সেই অপশনও আছে। এবং 32 বাসের র্যাম, যা এখন প্রচুর পরিমাণে স্পিড পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে স্পিড পেয়ে যাবেন। এবং তা এর এসএসডি হচ্ছে আপনার 256 জিবি এসএসডি। তার মানে বুঝতে পারছেন 10 জেনারেশন একটা ল্যাপটপ, 16 জিবি র্যাম এবং 256 এসএসডি এবং টোটালি ব্র্যান্ড নিউ।
Condition brand new condition এই কারণে বলছি, দেখতে ব্র্যান্ড নিউর মতো, কিন্তু ব্র্যান্ড নিউ না, ঠিক আছে? এই ল্যাপটপগুলো অনেকে ওপেন বক্স বলে, যে ওপেন বক্স, আমরা ওপেন বক্স ল্যাপটপ দিচ্ছি, কিন্তু আসলে ওপেন বক্স ল্যাপটপ না। ওপেন বক্স ল্যাপটপ বুঝবেন কি করে? প্রতিটা ল্যাপটপে একটা সিরিয়াল নাম্বার আছে, ওই সিরিয়াল নাম্বারটা দিয়ে আপনি সার্ভারে যখন সার্চ করবেন তখন বুঝতে পারবেন এটা কতদিন আগের ল্যাপটপ। আমার থিওরিক্যাল ব্যাপার হচ্ছে, যদি ওপেন বক্স ল্যাপটপ হয়েই থাকে, ঠিক আছে, তাহলে আপনি কিভাবে বুঝবেন? একটা ল্যাপটপ ওপেন বক্স মানে হচ্ছে সে আপনাকে বক্স দিতে পারবে না, তবে ল্যাপটপটা অবশ্যই আপনাকে দিতে পারবে, তাই না? তো ল্যাপটপটা সে ইউজ করেনি, গভর্নমেন্টের কাছ থেকে নিজের ইউজ বলে নিয়ে আসবে। বাহিরে যখন আপনার বাংলাদেশে ধরেন আমি ল্যাপটপটা ওপেন করা হয়নি, বাংলাদেশে এনে আমি ল্যাপটপটা ওপেন করেছি, তার মানে কি আজকের থেকে তার জন্ম তারিখটা স্টার্ট হওয়ার কথা, তাই তো? তো সিরিয়াল নাম্বার দিয়ে যখন আপনি সার্ভারে দেখবেন তখন বুঝতে পারবেন এটা কতদিন আগের ল্যাপটপ। I hope বোঝাতে পেরেছি, ঠিক আছে? তো যার কারণে হচ্ছে এবং totally brand new condition, metal body, fingerprint, কিবোর্ডের লাইট আছে, ইচ অ্যান্ড এভরিথিং টোটালি আপনি নতুনের মতো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? অনেকের একটা কনফিউশন থাকে যে ল্যাপটপটা সার্ভিসিং করা কিনা, রাইট? আপনার কনফিউশন দূর করার জন্য আমরা বলে থাকি যে অবশ্যই যদি আপনি কনফিউশন দূর করতে চান, ল্যাপটপটা খুলে দেখার অথরিটি আছে। আপনি যদি চান আমি ল্যাপটপটা খুলে দেখব, হ্যাঁ পসিবল, খুলে দেখতে পারেন। তো যাই হোক, এই চমৎকারী ল্যাপটপটির বর্তমান বাজার মূল্য আমরা কত রাখতেছি, তাই তো? আমরা এই চমৎকার এই ল্যাপটপটির বর্তমান বাজার মূল্য রাখতেছি 37,000 টাকা। এই চমৎকারী ল্যাপটপটির আমরা বর্তমান বাজার মূল্য রাখতেছি মাত্র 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 37,000 টাকা। এবং টোটালি যারা পাওয়ারফুল ল্যাপটপ নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই HP 835, অবশ্যই Ryzen processor 835 বা 845 রাইজেনের যে কোনো আপনি ল্যাপটপ বা ডেস্কটপ নিতে পারেন। কেননা রাইজেনটা এখন বর্তমানে এতটুকু সহজ বা এতটুকু ইজি করে বানানো হয়েছে, যার কারণে আপনার অনেক রাফ অ্যান্ড টাফ গেমস যেটা ইন্টেলে আটকায় যায় তা রাইজেনে আটকায় না। তো যাই হোক, আমাদের শোরুমের address New Elephant Road, Suvastu Ict Bhaban, shop number 13-14, JM computer fair. আমাদের এখানে প্রতিবারের মতো বলি, আমাদের কোনো গিফটের অপশন নেই, অবশ্যই বেটার কোয়ালিটি বেছে দেওয়ার অপশন আমাদের আছে। তো আমরা চেষ্টা করি আপনাদের অবশ্যই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট প্রোভাইড করার জন্য। আমাদের সেকেন্ড আরেকটা ব্রাঞ্চ আছে, তা হচ্ছে New Elephant Road, Multiplan, Level 9, 938 number, ওইটাও JM computer fair নামেই আছে। তো দুইটা শপের যে কোনো শপে যেই আপনি এটা কালেক্ট করতে পারবেন। এবং কেউ যদি কোরিয়ারে নিতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করুন।
এবং ল্যাপটপটা যখন কিনবেন তবে অবশ্যই বলবেন যে আমাকে একটা কিউসি করে দেখান। প্রতিটা ল্যাপটপের, একটা ল্যাপটপে 10 থেকে 12টা জিনিস প্রবলেম থাকতেই পারে, ঠিক আছে? যেমন কিবোর্ড থাকতে পারে, যে ডিসপ্লেতে ফাঙ্গাস থাকতে পারে, প্রতিটা ল্যাপটপ দুটি স্পিকার আছে, একটা বাজার একটা বাজে না। তারপর আপনার ল্যাপটপটার যে এসএসডি আছে সেটা হেলথ কন্ডিশনটা কেমন আছে, মাইক্রোফোন ওকে আছে কি না, হ্যাঁ, তারপর ল্যাপটপ হিটিং ইস্যু আছে কি না, ল্যাপটপ সার্ভিসিং করা আছে কিনা, ইচ অ্যান্ড এভরিথিং আপনারা পাই টু পাই চেক করে নিতে পারবেন। কুরিয়ার নিতে গেলে তো আপনারা অনলাইনের মাধ্যমে চেক করবেন, বলবেন, আমাদের যে প্রতিনিধি আছে সে আপনাকে টোটাল বিস্তারিত আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠাবে, ছোট ছোট ভিডিও করে পাঠাবে। আপনার যদি ভালো লাগে দেন আপনি এটা বাই করতে পারবেন। এবং সরাসরি আসলে তো নিজেই খুলে দেখতে পারবেন, সেই অপশন তো আছেই। আপনার ল্যাপটপটা ভালো আছে কিনা বা আমাদের ল্যাপটপ যে আমরা বলতেছি ভালো, এটা ভালো আছে কিনা আমাদেরকে জাজমেন্ট করার জন্য কিভাবে বুঝতে পারবেন, তার জন্য আমি স্ক্রিনে দুইটা ভিডিও দিয়ে রেখেছি। এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আশা করছি আপনি একটা পুরাতন ল্যাপটপ কেনার পরিপূর্ণ গাইড পেয়ে যাবেন। তো আবারও বলছি, আমাদের ল্যাপটপের সাথে কোনো গিফট নাই, কোনো রকম বার্গেনিং নাই, ইস্যু ফ্রি একটা ল্যাপটপ আপনারা পাবেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।